মুস্তাফিজুর ম্যাজিকে ব্যাকফুটে রয়্যাল চ্যালেঞ্জার্স, বাংলাদেশি পেসারকে নিয়ে হইচই সোশ্যাল মিডিয়ায়। আইপিএলের সপ্তদশ মরশুমে আনুষ্ঠানিক সূচনা হয়ে গেল। আজ চেন্নাইয়ের চিপকে স্টেডিয়ামে প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে চেন্নাই সুপার কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স। ফাফ ডুপ্লেসি ও বিরাট কোহলির ওপেনিং জুটির সুবাদে একটা সময় ম্যাচ জাঁকিয়ে বসেছিল বেঙ্গালুরু, কিন্তু তারপরেই মোক্ষম চাল দেন চেন্নাই সুপার কিংসের নবনির্বাচিত অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। বল হাতে তুলে দেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের হাতে। নিলাম থেকে যেদিন বাংলাদেশি তারকাকে দলে নিয়েছিল চেন্নাই, সেদিনই রবিচন্দ্রন অশ্বিন ভবিষ্যৎবাণী করেছিলেন যে চিপকের এই মন্থর পিচে ঘাতক হয়ে উঠতে পারে মুস্তাফিজুর। অক্ষরে অক্ষরে ফলে গেল অশ্বিনের কথা। বল হাতে একাই বেঙ্গালুরুকে ব্যাকফুটে ঠেলে দিলেন এই ক্রিকেটার। পঞ্চম ওভারে তৃতীয় বলে ডুপ্লেসিকে তুলে দিয়ে বেঙ্গালুরুর প্রথম ধাক্কাটা দেন মুস্তাফিজুর। নিউজিল্যান্ডের রচিন রবীন্দ্রের হাতে ক্যাচ তুলে দিয়ে ধরা পড়লেন তিনি। এরপর বাংলাদেশি পেসারের শিকার হলো রজত পাতিদার। সম্প্রতি ভারতের হয়ে টেস্ট সিরিজের হতশ্রী পারফরমেন্স ছিল তার। আজ 3 বলে 0 করে আউট হলেন। পাতিদারকে কটাক্ষ করতে ছাড়েননি নেট নাগরিকরা। বেঙ্গালুরুর ব্যাটিংয়ের ভরসা ছিলেন বিরাট কোহলি, কিন্তু মাস দুয়েক পরেই ক্রিকেট মাঠে প্রত্যাবর্তন সুখের হলো না তার। মুস্তাফিজুরকে ছক্কা হাঁকাতে গিয়ে আউট হলেন তিনি। ডিপ মিড উইকেটে রাহানে ও রচিন রবীন্দ্রের যৌথ প্রয়াসে উইকেট হারান কোহলি। এরপর বাংলাদেশি তারকার বলে বোল্ড হন ক্যারন গ্রিন ও 30 রানের বিনিময়ে 4 উইকেট নিয়ে স্পেল শেষ করে মুস্তাফিজুর। বেঙ্গালুরু তারকা খচিত ব্যাটিংকে যেভাবে চাপে ফেললেন বাংলাদেশের পেসার, তাতে হতবাক করেছে নেট দুনিয়াকে। সম্প্রতি অতীতে ফর্ম বিশেষ ভালো যাচ্ছিল না তার, সেখান থেকেই এই কামব্যাককে কুর্নিশ জানিয়েছেন সকলেই। কাটার মাস্টারের প্রত্যাবর্তন লিখেছেন এক অনুরাগী। অসাধারণ বোলিং দেখতে পেলেন জানিয়েছেন আরও এক নেটিজন। হলুদ জার্সিতে আপনাকে স্বাগত এক স্যান্ডেলে মন্তব্যে এক উচ্ছ্বসিত চেন্নাই সুপার কিংস ভক্তের। মুস্তাফিজের দুর্দান্ত পারফরমেন্স দিয়ে এক প্রস্ত কটাক্ষের পালাও চলেছে সোশ্যাল মিডিয়ায়। দিন কয়েক আগে শ্রীলঙ্কার বিরুদ্ধে ম্যাচ চলাকালীন চোট পেয়ে স্ট্রেচারে মাঠ ছেড়েছিলেন তিনি। সেখান থেকে আইপিএলে এসে এহেন দুর্দান্ত পারফরমেন্স করায় এক নেট নাগরিকের টিপ্পনি, টুর্নামেন্ট বদলাতে চোটও উধাও নাকি? Bureau report, UJ news.